আজকের গল্পটা একটু অন্য ধরনের। মুভির শুরুতে তো সব কিছু নর্মালি থাকবে, কিন্তু গল্প যত এগোবে তত টুইস্ট আমাদের সামনে আসবে। শেষ পর্যন্ত দেখলে মনে হবে, ভাই কি দেখলাম এটা, কি করে সম্ভব এরকম। বেশি কথা বলবো না। মুভির নাম Devil, আর এটা একটা তামিল থ্রিলার মুভি। কাহিনী শুরু হলে আমরা হেমা নামের এই মেয়েটিকে দেখি যে নিজের গাড়ি করে কোথাও যাচ্ছে। হঠাৎই হেমার কোনো অতীতের কিছু ঘটনা মাথায় আসে। হেমা ড্রাইভিং থেকে মন সরে যায়। এই সময় ও ঠিক সামনেই একজন বাইক ঘোরাচ্ছিল, আর হেমা গিয়ে সেই ছেলেটাকে ধাক্কা মেরে দেয়। ছেলেটার হাত ভেঙে যায়, বেশ গুরুতর চোট লাগে। হেমা গাড়ি থেকে নেমে ছেলেটাকে দেখতে যায় ও ছেলেটার কাছে ক্ষমা চায়, কিন্তু এখনও হেমাকে দেখলে বোঝা যাচ্ছে যে কিছু তো একটা ওর মাথায় ঘুরপাক খাচ্ছে। দৃশ্য বদলায়, দেখা যায় হেমা হসপিটালে সেই ছেলেটাকে দেখতে গেছে যার অ্যাক্সিডেন্ট হয়েছিল। ছেলেটার নাম রোশান। ও যেই রুমে ছিল হেমা সেখানে গেলে দেখে ওর হাতে প্লাস্টার করা রয়েছে। হেমার খুব খারাপ লাগে। ও আবারও রোশানের কাছে ক্ষমা চায়। রোশান হেমাকে বলে রাস্তায় গাড়ি চালানোর সময় দেখে শুনে চালানো উচিত। হেমা ভিতরে ভিতরে অনেক কষ্ট পাচ্ছিল। ও আরও একবার রোশানের কাছে ক্ষমা চায়। রোশান বলে, আপনি বারবার ক্ষমা চাইছেন কেন? তাছাড়া তেমন তো কিছু হয়ওনি। ডক্টর বলেছে শরীরের যত্ন নিতে, তাহলেই সব ঠিক হয়ে যাবে। হেমা রোশানকে বলে, চলুন আমি আপনাকে আপনার বাড়িতে ড্রপ করে দিচ্ছি। হেমা ওকে ওর বাড়ির সামনে নামিয়ে দেয়। পরদিন আবারও হেমা রোশানকে নিয়ে হসপিটালে আসে, কারণ হাতে প্লাস্টার থাকার কারণে রোশানের পাবলিক ট্রান্সপোর্টে উঠতে অসুবিধা হচ্ছিল। চেক আপ হয়ে গেলে রোশান হেমার সঙ্গে একটা মলে যায়, যেখান থেকে ও অনেকগুলো ম্যাগির প্যাকেট কেনে। হেমা জিজ্ঞেস করে যে এতগুলো ম্যাগি কেনার কি দরকার ছিল। রোশান বলে, আমায় এসবই তৈরি করে খেতে হয় এখন। হেমা এরপর রোশানকে ওর বাড়িতে ছেড়ে দেয়। তবে আজ ওর ফোনটা হেমার গাড়িতেই রোশান ফেলে যায়। সেজন্য পরদিন হেমা রোশানকে ওর ফোনটা ফেরত দিতে ওর বাড়িতে যায়। তবে রোশান যেহেতু বাড়িতে একাই থাকে, তাই ও ওই সময় শার্ট পরেছিল না। রোশান ম্যাগি বানিয়েছিল ও হেমাকে খাওয়ার জন্য বলে। হেমাও রোশানের জন্য কিছু খাবার বানিয়ে নিয়ে এসেছিল, যেটা রোশানের দারুণ লাগে। রোশান ওকে বলে যে যদি এমন হতো তুমি প্রত্যেক দিন আমার জন্য খাবার তৈরি করতে। রোশানের পর একটা শার্ট পরার চেষ্টা করে, তবে হাতে প্লাস্টার থাকার কারণে ওর জামা পরতেও একটু প্রবলেম হচ্ছিল। তখন হেমা ওকে শার্ট পরিয়ে দেয়, যার পর ও নিজের বাড়ি চলে আসে। হেমা বাড়িতে বসে বই পড়ছিল। এই সময় রোশান ওকে ফোন করে বলে, আমায় একটু দূরে কোথাও ঘুরতে নিয়ে যাবেন? এই কথাতে হেমা রেগে যায়। ও বলে, আমি আপনার চাকর নাকি? আপনার যেখানে ইচ্ছা আপনি নিজে যান। এই বলে হেমা ফোনটা কেটে দেয়। রোশান হতাশ হয়ে শুয়েছিল। একটু পরই হেমা ওকে কল করে, আর ও এখন ঘুরতে যাওয়ার জন্য রাজি ছিল।
ওরা দুজন একটা রেস্টুরেন্টে যায়, যেখানে হেমা ওদের জন্য খাবার অর্ডার করে। রোশান হেমাকে বলে, বাহ, আপনার পছন্দগুলো তো বেশ ভালো। সাথেই ও বলে, আপনার হাতের তৈরি রান্নার কাছে এটা যদিও কিছুই না। এইসব নিয়েই দুজনের মধ্যে কথা হচ্ছিল। ঠিক এরই মাঝে হেমা রোশানকে জিজ্ঞেস করে যে আপনার মা কোথায়? রোশান জানায় যে ওর ট্রাভেলিংয়ের খুব শখ, যা ওর মায়ের একটুও পছন্দ না, সেজন্যই ওরা আলাদা থাকে, যেটা শুনে হেমার খুব খারাপ লাগে। এরপর ওরা বাড়ির দিকেই আসছিল, কিন্তু আচমকাই হেমার গাড়ির টায়ারটা পাঞ্চার হয়ে যায়। রোশান হেমার থেকে স্টেপনি চায় আর টায়ারটা ঠিক করবার চেষ্টা করে। হেমাও এই সময় রোশনকে সাহায্য করছিল, আর এই সময় ওরা দুজন একে অপরের অনেকটা ক্লোজ হয়ে যায়। এরপর হেমা আর রোশান রোশানের বাড়িতে আসে, যেখানে রোশান দুজনের জন্য চা করে। সাথেই রোশান হেমাকে বলে যে যদি আপনার সময় থাকে তাহলে আপনি আমার সাথে দাবা খেলতে পারেন। হেমা রাজি ছিল। ওরা দুজন এরপর দাবা খেলতে শুরু করে। হঠাৎই লোডশেডিং হয়ে যায়, আর এই সময় রোশান হেমাকে কিস করবার চেষ্টা করে। হেমা প্রচণ্ড রেগে যায়। ও রোশানকে একটা থাপ্পড় মেরে বাড়ি চলে আসে। এবার হেমা যখন বাড়িতে বসেছিল ও তখন ভাবছে যে ও রোশানকে থাপ্পড় মারাটা কোথাও গিয়ে উচিত হয়নি। সেজন্য পরদিনই হেমা রোশানের বাড়ি গিয়ে ওকে সরি বলে, যার পরও রোশানকে নিয়ে হসপিটাল যায়। হসপিটালে হেমা আজ নিজেই রোশানের হাতের প্লাস্টারটা খুলে দেয়। রোশানেরও বিষয়টা ভালো লাগে। হেমা এরপর রোশানের বাইকটাকেও ঠিক করিয়ে দেয়, যেটা সেই দিন অ্যাক্সিডেন্টে খারাপ হয়ে গেছিল। এরপর থেকেই হেমা আর রোশান সেই বাইকটায় চেপে শহরের বিভিন্ন প্রান্তে ঘোরে আর দুজন একসাথে অনেকটা সময় স্পেন্ড করে, যে কারণে দুজনের বন্ডিংটাও অনেকটা স্ট্রং হতে লাগে। এই দিন হেমার বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে যায়, কিন্তু ও ঘরে ঢুকলে দেখে ওর স্বামী অ্যালেক্স সেখানে বসে রয়েছে। এইবার আমাদেরকে এক বছর আগের ঘটনা দেখানো হয়, যখন হেমা আর অ্যালেক্সের বিয়ে হয়েছিল। দুই পরিবারেই আনন্দের মহল ছিল, অনেক ধুমধাম করে দুজনের বিয়ে সম্পূর্ণ হয়। এইবার হেমা আর অ্যালেক্সের প্রথম রাত। তখন অ্যালেক্স ওকে বলে যে আজ আমার একটা মিটিং আছে, থাকতেই হবে। এই বলে অ্যালেক্স রুম থেকে বেরিয়ে যায়। ও আসলে হেমাকে মিথ্যে বলল। ও মিটিংয়ের নাম করে নিজের গার্লফ্রেন্ড সোফিয়ার সঙ্গে দেখা করতে চলে যায়, যে আসলেই অ্যালেক্সের সাথে ওর অফিসে কাজ করত। অ্যালেক্স আর সোফিয়া রিলেশনে রয়েছে অনেক দিনই। পরদিন সকালে অ্যালেক্স যখন বাড়ি ফেরে তখন অ্যালেক্সের বোন ওকে বলে, তুমি রাতে কোথায় ছিলে? ও বেচারি সারাটা রাত তোমার জন্য অপেক্ষা করেছে। সাথেই ওর বোন ওকে পরদিন হেমাকে বাইরে ডিনার করতে নিয়ে যেতে বলে। অ্যালেক্স অনিচ্ছায় হেমাকে পরদিন ডিনারে নিয়ে যায়। ওখানে হেমা নিজের পছন্দের কিছু খাবার অর্ডার করে দেয়, যেগুলো খেয়ে অ্যালেক্সের খুব খারাপ টেস্ট লাগে আর ও মুখ থেকে ফেলে দেয়, যেটা হেমার খুব খারাপ লাগে। ওরা দুজন এরপর বাড়ি চলে আসে। এই রাতে অ্যালেক্স তাড়াতাড়ি করে শুয়ে পড়ে, ঘুমিয়েও পড়ে, যেটা হেমার মনে হয় যে অ্যালেক্স ওকে পছন্দ করে না।
পরদিন অ্যালেক্স আর সোফিয়া একসাথে জিম করছিল। এই সময় হঠাৎই অ্যালেক্সকে ওর বাড়ি থেকে কেউ ফোন করে আর ওকে এখনই বাড়ি আসার জন্য বলে। অ্যালেক্স জিম ট্রেনারকে সোফিয়ার খেয়াল রাখতে বলে তখনই বেরিয়ে যায়। তারপর জিম ট্রেনারটা আবার সোফিয়ার সঙ্গে ফ্লার্ট করতে শুরু করে, যেটা সোফিয়াও বেশ এনজয় করছিল। এদিকে অ্যালেক্স যখন বাড়ি যাচ্ছিল তখন রাস্তায় ওর সামনে দুটো ছেলে এক মহিলার গলা থেকে তার চেনটা ছিনিয়ে নিয়ে চলে যায়। অ্যালেক্স ওই ছেলেগুলোকে পিছু করে। এক জায়গায় ওদের বাইকটা পড়ে যায় আর এই সময় অ্যালেক্স ওদের সামনে চলে আসে। ছেলেগুলোর মধ্যে একজন একটা ছুরি নিয়ে অ্যালেক্সকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু অন্যজন বাইকটা স্টার্ট না দিতে পারায় ওরা ওখানেই সেই চেনটা ফেলে দিয়ে পালিয়ে যায়। এই সময় অ্যালেক্স দেখে রাস্তার ধারে একজন বাইবেল পড়ছে। অ্যালেক্স সেই লোকটাকে একশোটা টাকা দেয়। তখন লোকটা ওকে একটা ক্রস দেয়। অ্যালেক্সের পরিবার কিছুদিনের জন্য বাইরে যাচ্ছে, সেই জন্যই তারা অ্যালেক্সকে ডেকেছিল তাদেরকে এয়ারপোর্টে ছেড়ে আসার জন্য। অ্যালেক্স তাদেরকে এয়ারপোর্টে ছাড়তে চলে যায় আর এই রাতে হেমা ওদের দুজনের জন্য রান্না করে রাখে। তবে অ্যালেক্স তো সোফিয়ার সঙ্গেই ডিনার করে চলে এসেছিল। হেমা অনেক করে বলা সত্ত্বেও অ্যালেক্স ওর তৈরি করা খাবার মুখেও দেয় না। প্রত্যেক দিন অ্যালেক্সের এরকম আচরণ হেমার ভালো লাগছিল না, সেই জন্য পরদিন ও নিজের মাকে ফোন করে সব কিছু বলে। হেমার মা ওকে বোঝায়, সাথেই সে হেমাকে একটা রেসিপি বলে দেয় যে পারলে এইটা বানিয়ে ওকে খাওয়া, দেখবি ওর ভালো লাগবে। সেই জন্য হেমা এই দিন সেটাই রান্না করে অ্যালেক্সের অফিসে চলে যায় খাবারটা দিতে। কিন্তু সেখানে অ্যালেক্স তখন সোফিয়ার সঙ্গে অনেক ব্যস্ত ছিল, যেটা হেমাও দেখে নেয়। আর হেমা এই ব্যাপারটায় খুব কষ্ট পায়। ও আর একটাও কথা না বলে সোজা গাড়ি নিয়ে বাড়ির দিকে বেরিয়ে আসে। আর রাস্তাতেও ও সারাক্ষণ অফিসের দৃশ্যটার কথাই চিন্তা করতে থাকে। আর তখনই ও রোশানকে ধাক্কা মারে, যা আমরা কাহিনীর একদম শুরুতে দেখেছিলাম। এরপর দেখা যায় অ্যালেক্স সোফিয়ার সঙ্গে দেখা করতে সন্ধেবেলা ওর বাড়িতে যায়, কিন্তু সোফিয়া এতদিনে ওই জিম ট্রেনারটার সাথে রিলেশনে জড়িয়ে গেছিল। অ্যালেক্স সেখানে গেলে দেখে যে জিম ট্রেনারটা সোফিয়ার রুমেই রয়েছে। ওকে ওখানে দেখে অ্যালেক্স সোফিয়ার ওপর ভীষণ চটে যায়, কারণ সোফিয়া অ্যালেক্সের সাথে চিট করছে। ওর সাথেও ঠিক সেরকমটাই হয়েছে যা ও হেমার সাথে করছিল। তবে ও সোফিয়ার কিছু করতে পারত না, সেজন্য ও রাগ নিয়ে নিজের বাড়িতে চলে আসে। কাহিনী বর্তমান সময়ে চলে আসে, যেখানে আমরা অ্যালেক্স আর হেমাকে সামনাসামনি দেখতে পাই। অ্যালেক্স হেমার কাছে ক্ষমা চায়। ও বলে, আমি তোমার সাথে অন্যায় করেছি, তুমি আমায় একটা সুযোগ দাও, আমি আজকের পর আর কখনো এরকম করব না, আমি তোমায় হারাতে চাই না। এই বলেই অ্যালেক্স হেমার পায়ে পড়ে যায় আর খুব কাঁদে। যেই কারণেই হেমারও মনে হয় যে অ্যালেক্স হয়তো সত্যি কথাই বলছে, আর ও অ্যালেক্সের কাছে নিজেকে উজাড় করে দেয়।
এরপর থেকেই অ্যালেক্স আর হেমার ভালোবাসাটা অনেকটাই বেড়ে যায়। পরদিন সকালেই হেমা রোশানের সাথে দেখা করে আর ওকে বলে, আমাদের মধ্যে যা কিছুই হয়েছে সেগুলো ভুল ভেবো না, আমার বিয়ে হয়ে গেছে আর আমি আমার স্বামীর সাথে অনেক সুখে আছি। সাথেই হেমা ওকে এটাও বলে যে আমি শুধুমাত্রই তোমার মায়ের জায়গাটা পূরণ করতে চেয়েছিলাম, তোমার জন্য আমার মধ্যে অন্য কোনো অনুভূতি নেই। রোশান কিছুটা হতাশের সাথে বলে, ঠিক আছে, তুমি গিয়ে তোমার স্বামীর খেয়াল রাখো। হেমার সাথে ওর কাটানো মুহূর্তগুলো রোশানের কোথাও গিয়ে একটা দুর্ঘটনার মতো লাগতে শুরু করেছিল। ও ভেবেছিল যে হেমার বিয়ে হয়নি, ও হেমাকে ভালোবাসতে শুরু করেছিল। ওদিকে দেখা যায় হেমা আর অ্যালেক্স এখন বেশ খুশিই ছিল। এক রাতে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। হেমা আর অ্যালেক্স তখন নিজেদের রুমেই শুয়েছিল। এই সময় রোশান হেমাকে কল করে। ও হেমাকে বলে, এখনই দরজার কাছে আসুন। হেমা তো বুঝে উঠতে পারছিল না যে রোশান কেন এত রাতে ওকে ডাকছে। হেমা দরজাটা খোলে। রোশান হেমাকে বলে যে আমি এই শহর ছেড়ে চলে যাচ্ছি, তাই আমি শেষবারের মতন আপনাকে দেখতে এসেছি। হেমার তো টেনশন হচ্ছে যে যদি অ্যালেক্স রোশানকে দেখে নেয় তাহলে কি হবে, আর ঠিক সেটাই হয়। অ্যালেক্সও এখানে চলে আসে, তবে রোশান তখন ঘরের মধ্যেই কোথাও লুকিয়ে পড়েছিল। অ্যালেক্স হেমাকে বলে যে এত রাতে তুমি এখানে কি করছো? অ্যালেক্স হেমাকে নিয়ে ভিতরের রুমে চলে যায় আর যাওয়ার সময় ও মেন দরজাটা বন্ধ করে দেয়, যার ফলে রোশানও বাড়ির মধ্যেই আটকে যায়। রোশানকে যেতেই হতো। ও চুপচাপ হেমার কাছে গিয়ে ওকে বলে, তুমি যে কোনোভাবে দরজাটা খুলে দাও। হেমা অনেক সাহস করে আস্তে আস্তে দরজাটা খুলে দেয় আর রোশানকে চলে যেতে বলে। কিন্তু রোশান এখানে যাওয়ার সময় হেমাকে জড়িয়ে ধরে আর তখনই অ্যালেক্স সেখানে চলে আসে। এই দৃশ্য দেখে অ্যালেক্স ভীষণ রেগে যায়। অ্যালেক্সের মনে হয় যে হেমাও এখন ওর সাথে চিট করছে, সেজন্য ও একটা ছুরি নিয়ে হেমা আর রোশানের ওপর অ্যাটাক করে দেয়। ও রোশানকে মারার চেষ্টা করে, কিন্তু রোশান এখানে নিজেকে বাঁচাতে অ্যালেক্সকেই প্রাণে মেরে ফেলে। হেমা অ্যালেক্সকে জাপটে ধরে খুব কাঁদে। ও মারাত্মক ভয় পেয়ে যায় আর নিজেকেই এই সব কিছুর জন্য দোষী মনে করে। ওকে এরকম অবস্থায় দেখে রোশান ওকে বলে যে তুমি ভয় পেও না, পুলিশ এলে আমি নিজেই সারেন্ডার করে দেবো, তোমার কিছু হবে না। তাছাড়া তুমি চাইলে আমার সাথে একটা নতুন জীবন শুরু করতে পারো। রোশান হেমাকে বলে, আমি অ্যালেক্সের বডিটাকে একটা কুয়োতে ফেলে দেবো। রোশান অ্যালেক্সের লাশটাকে একটা প্লাস্টিক দিয়ে মুড়ে ফেলে আর ও হেমাকে বলে যে তুমি এখানেই থাকো, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। ওখানে বসে থেকে থেকে একটা সময় হেমা ঘুমিয়ে পড়ে। হেমা স্বপ্ন দেখে যে অ্যালেক্সের মা বাবারা জানতে পেরে গেছে যে তাদের ছেলেকে ও খুন করেছে। সাথেই ও দেখে তারা ওকে মারধর করছে আর একটা সময় অ্যালেক্সের বডিটা নিজে থেকেই হাওয়ায় ভাসতে শুরু করেছে।
এইরকম ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখতে দেখতে আচমকাই হেমার ঘুম ভেঙে যায়। হেমা দেখে যে রোশান তখনও আসেনি, সেই জন্য ও রোশানকে খুঁজতে ওর বাড়িতে যায়। রোশান সেখানেও ছিল না। ওখানে রোশান হেমার জন্য একটা চিঠি ফেলে রেখে দিয়ে চলে গেছিল, যাতে লেখা ছিল, আমি এইসব সামলাতে পারবো না, তাই আমি এখান থেকে অনেক দূর চলে যাচ্ছি। হেমা হয়রান হয়ে পড়ে, ও এখন কি করবে? ও চুপচাপ রাস্তায় বেরিয়ে পড়ে। হেমার মাথা কাজ করছিল না, সাথেই ও এখন অনেকটা দুর্বলও হয়ে গেছে। রাস্তায় ও জ্ঞান হারিয়ে পড়ে যায়। একটু পর যখন হেমার জ্ঞান ফেরে তখন ও নিজেকে একজন তান্ত্রিকের সামনে শুয়ে থাকতে দেখতে পায়। এই লোকটা আসলে সেই যে ওই দিন অ্যালেক্সকে একটা ক্রস দিয়েছিল। হেমা লোকটাকে বলে, আপনি সব কিছু আগের মতো করে দিন। হেমার সাথে এতদিন যা কিছুই ঘটেছে লোকটা সব কিছু জানত। লোকটা হেমাকে বলে, আমি তোমায় একটা সুযোগ দিতে পারি। সে হেমাকে ওর অতীতে পাঠিয়ে দেয় যখন অ্যালেক্স আর রোশানের মধ্যে মারপিট হচ্ছিল। হেমা তখন দুজনের মাঝে এসে দুজনকে থামিয়ে দেয়। ও রোশানকে বলে, আপনি চলে যান এখান থেকে। সাথেই হেমা তারপর অ্যালেক্সের কাছে ক্ষমা চায় আর দুজন দুজনকে ভালোবাসতে শুরু করে। আর এখানেই এই মুভিটা সমাপ্ত হয়। তো বন্ধুরা, কেমন লাগলো মুভির গল্পটা কমেন্ট করে জানিও। একটা করে লাইক আর শেয়ার করে দিও ভিডিওটায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকমই দারুণ দারুণ মুভির গল্প বাংলায় দেখতে।